গ্রামের মানুষ একটা কথা বলে, খেলাতে খেলা বাঘের সাথেও খেলা নেই। তারা আল্লাহরে যুক্তি দেয়। কি যুক্তি দিছে? দালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। ওই সুদখোরের দলেরা বলে, কি ব্যাপার বুঝলাম না রে, আল্লাহ সুদকে হারাম করে দিলেন, অথচ আমরা বলি দালিকা বিআন্নাহুম, এই জন্য তারা বলে আলু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, তারা বলে সুদ তো ব্যবসার মতন। নাউজুবিল্লাহ। আল্লাহর সাথে তারা যুক্তি দেয় সুদ তো ব্যবসার লাগান। ব্যবসায়ী মানুষের ডাকাত থাকি গিয়া 10,000 টাকার মাল আনে, কানাইঘাটের ইটখোলা বাজারে ওই মাল বিক্রি করলে কমপক্ষে 1000-2000 লাভ করবেন না করবে না? এইটা যদি জায়েজ হয় তে আমি 10,000 টাকা মাসে দিয়া 1000 সুদে নিলে অসুবিধা কি? নাউজুবিল্লাহ। কোন এই যুক্তি কার সাথে দিতেছে? আল্লাহর সাথে। এটা জায়েজ না, এটা জায়েজ হয় কেন? এটা আপনাদের কাছেও আসতে পারে। আমার আল্লাহ জবাব দিয়ে দিছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা শুনো, আমি আল্লাহর ঘোষণা, কিয়ামত পর্যন্ত সুদ হারাম রে, আর ব্যবসা কিয়ামত পর্যন্ত হালাল। এখন যদি পৃথিবীর কোন মানুষের চায় সুদকে বৈধ করতো, বৈধ জীবনী? দেখেন আপনাদের কিছু বলি, ভারত উপমহাদেশের শীর্ষ আলেমদের মধ্যেই একজন দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তান শাহ আল্লামা শাহ কাশ্মীরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, নাম আপনারা শুনে থাকবেন। এক মাসআলা ইনি একবার দেখলে 40 বছর পর্যন্ত তার মুখস্থ থাকে। উনার দরবারে তৎকালীন সময়ের কিছু জেন্টলম্যান যাদের বলা হয়, বিশেষ করে অর্থনীতিবিদ মুসলমান নামদারি, উপস্থিত হয়ে বলতেছে, হুজুর, বর্তমান অর্থকড়ির কারণে, টাকা পয়সার কারণে হাজারো মুসলমানদেরা ইহুদি খ্রিস্টানেরা কিনে লইতেছে। আপনি আমাদের কোনাকুনি একটা পথ বলেন, বাইপাসে একটা পথ বলেন, কম সময়ে বড় টাকার মালিক হইতে পারি আর মুসলমানরা সাহায্য করব। হুজুর বললেন, এই পথটা কোনটা একটু আমারে বুঝাও। বলে, এই পথটা হলো সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা। নাউজুবিল্লাহ, মনে হয় আপনাদের এলাকায় নাই, আসেনি? তাহলে একটু মাঝে মধ্যে হইয়েন, একটু জোরে কোন নাউজুবিল্লাহ মিন যালিক।
হুজুর গুড়া না ফরাইয়া ডাইরেক্ট বলে দিলেন, আপনারা এক কাজ করেন, জাহান্নামে যদি যাইতে চান তাহলে জাহান্নামের দরজা খোলা, আপনার লাফ দিয়ে পড়েন। মোল্লাদের খান্দে বন্দুক রাখিয়া জাহান্নামে যাওয়ার কথা ভাবিও না। যেটা বাংলাদেশে এখন একটু কম, কয়েক বছর আগে বিভিন্ন কোম্পানি ডেস্টিনি সহ আমিও একবার ভুক্তভোগী হয়েছিলাম। আমার মসজিদে এক দুস্থ আসছে, আসিয়া বলে ডেস্টিনিতে টাকা দিলে একেবারে কম সময়ে লাভবান হয়ে যাবেন। আমি বললাম, ভাই একটু সময় দেন, আমি একটু ভাবি, একটু চিন্তা করি। আর আমার এত বড় লোক হওয়ার মতো আপাতত চিন্তা ভাবনা নাই, যদি চিন্তা ভাবনা কোনো সময় হয় আপনার সাথে যোগাযোগ করবো, নাম্বার দিয়ে যান। উনি বলে, হুজুর চিন্তার কোনো কারণ নাই, আমাদের এই সংগঠনের সাথে, আমাদের এই বিমার সাথে বাংলাদেশের শীর্ষ মুফতি, মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি, বর্তমানে রহমতুল্লাহ আলাইহি, তখন তিনি পৃথিবীতে ছিলেন, বললেন ইনি আমাদের উপদেষ্টা। নাউজুবিল্লাহ। কারণ এক সপ্তাহের মাথায় মানব জমিন পত্রিকায় দেখি হেডলাইনের নিউজ আসছে, আল্লামা আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি বলেন এমন কোম্পানির সাথে আমার নিম্নতম কোনো সম্পর্ক নাই। ওনার নাম বললে মার্কেট খায় ভালো, এই জন্য ওরা আলেমদের নাম ব্যবহার করে। আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন সুদ হারাম ব্যবসা। আল্লাহ যেহেতু সুদকে হারাম করেছেন, সুদি ব্যবসাও হারাম, সুদের মুনাফাও হারাম, সুদের ইন্টারেস্টও হারাম, সুদের দ্বারা যত লাভ হয় সবগুলো হারাম। ব্যবসা আল্লাহ হালাল করে দিয়েছেন, ব্যবসার মুনাফাও হালাল, ব্যবসার লাভও হালাল, ব্যবসার ইন্টারেস্টও হালাল। কারণ ব্যবসা কে হালাল করেছে? আল্লাহ। আসুন, আল্লাহ রব্বুল আলামিন এই পর্যন্ত যাওয়ার পরে আমাদের একটা সুন্দর পন্থা আল্লাহ বলে দিয়েছেন যে যারা আকলমন, বিবেকবান, বুদ্ধিওয়ালা, যাদের ঈমান আমল মজবুত আছে, তারা এখান থেকে সবক নিতে পারবা। আল্লাহ তাআলা বলতেছেন, ফামান জাআহু মাউইদাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মুসলমানেরা, এই সমস্ত বয়ান শোনার পরে যে সমস্ত বান্দা বান্দি সুদরে প্রত্যাখ্যান করে, সুদ ছাড়িয়া আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহর দিকে রুজু করে দেয়, আল্লাহ বলেন, দাদা তোর পিছনের গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া দিমু।
এই বয়ানটা শোনার পরে মুমিন হইলে সুদের উপরে থাকবো না ছাড়ি দিব? ছাড়ি দিতে আল্লাহ তারে মাফ করে দিবা না এরপরেও শাস্তি দিবা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো আল্লাহর আমাদের প্রতি কত দয়া। কিন্তু আল্লাহ পরে টার্মে আবার বলেন, ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মুসলমানেরা কোরআনের কথা শোনার পরে, হাদিসের কথা শোনার পরে, নবী রাসূল সাহাবীদের কথা শোনার পরে, আলেম উলামাদের বয়ান শোনার পরে, এরপরে ওষুধ ছাড়ে না, সুদি ব্যবসা ছাড়ে না, সাক্ষী হওয়া ছাড়ে না, ম্যানেজার হওয়া ছাড়ে না। আমার আল্লাহ বলেন, ও জালিম শুনে রাখ, ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। এই সুদ ব্যবসায়ীদের জন্য জাহান্নাম হবে তো হবে, আমার আল্লাহ বলেন চিরস্থায়ী জাহান্নাম। স্থায়ী না অস্থায়ী? একটু তো জোরে কোন। আপনারা অনেকের কাছে এই মাসআলাও আছে, হুজুর আপনারাও তো বলেন ঈমান থাকলে একদিন বেহেশত যাইব, আর আজকে আপনি সুদ করে জাহান্নামে ফাটাই দিলা, তে তো আপনাদেরও কথায় কাজে মিল আসেনি কোনো? আসুন আল্লাহ কোরআনের আরেক আয়াতে বলেন, এই সূরাতুল বাকারার 275 নম্বর আয়াত, 200 সম্ভবত 78 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর ইমানদার বান্দা বান্দি, আমি আল্লাহকে ভয় করো, আমার আযাব গজবকে ভয় করো রে। আর শোনো, এখন পর্যন্ত তোমাদের কাছে সুদের যত বকায়া রয়ে গেছে, যেইগুলো বাকি রয়ে গেছে, এইগুলো পর্যন্ত তোমাদের সম্পর্ক রয়ে গেছে। ও আমার বান্দা বান্দি, তোমরা এইগুলো ছেড়ে দাও। তবে শুনে রাখো, তারাই ছাড়তে পারবে, তারাই মানবে আমার কোরআন, আমার নবীর হাদিস, আমার কথা, আমার নবীর কথা, সাহাবীর কথা, আলেম উলামাদের কথা তারাই মানতে পারবে। ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একমাত্র মুমিন যারা হবে তারা মানবে রে, আর যারা মুমিন না তারা জীবনেও মানবে। ও হাদিস সাহেব মসজিদ বানাইয়া দেলায়, মাদ্রাসা বানাইয়া দেলায়, খানকা বানাইয়া দেলায়, ঠান্ডা আসলে কমল বাটিয়া দেয়। আর আমার লাগান মেসাবে পাইলে তো নারায়ে তকবীর দিয়ে আসমানও উঠাইলাই। কিন্তু খোঁজ খবর নিলে দেখা যায় সুদখোরের ছেলে নাই, সুদখোরের আব্বা।
এমন সুদখোর বর্তমান সমাজে কম না বেশি? আবার এখানে ফাঁকে আরে একটা কথা বলি, আমি গত কয়েক বছর আগে এক বাড়িতে এক মাহফিল হইতেছে, তো ওখানে যাওয়ার পরে আমাকে আমার এক সঙ্গী ভাই বলতেছে, হুজুর সুদ নিয়ে একটু কথা বলেন। আমি বললাম সুদের কথা বলে লাভ হবে কোনটা আমাকে বলেন। হুজুর লাভ নাইনি। আমি বললাম হাতে যদি পচন ধরে এটা চিকিৎসা করা অনেকটা সম্ভব, পায়েও পচন ধরলে এটারও চিকিৎসা করা সম্ভব, কোন অঙ্গের মধ্যে কিন্তু যদি মাথার থেকে ধরে দিমাগে দইরা কেউ হাড়ে যদি পচন ধরে এটার চিকিৎসা কেমনে করবে? যেই রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রীয়ভাবে সুদের ব্যবসা চালানো হয় এই দেশের কাউ সুদ থেকে মুক্তি না। হিসাব করে দেখেন, আপনারা বলবেন এটা কেমনে? বর্তমান রাষ্ট্রীয়ভাবে অর্থনৈতিক ব্যবস্থা সুদ যুক্ত না সুদ মুক্ত? তাহলে কোন জায়গায় আপনি পানি ঢালবেন? এই যে বয়ান আমি এই চেয়ারে বসিয়া করতেছি, এত কোরআন সুন্নাহও লাগতো না। মহান জাতীয় সংসদে দাঁড়াইয়া যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এমন একটা ঘোষণা দিতেন, সপ্তাহের ভিতরে সুদ ছাড়তে হবে, যদি সুদ না চালা হয় কমপক্ষে 1 বছরের জেল দেওয়া হবে, 1 লক্ষ টাকা জরিমানা করা হবে, আমার তো মন বলে সপ্তাহের ভিতরে সুদ মুক্ত বাংলাদেশ হয়ে যাবে। কিন্তু এই ঘোষণা তো দিবে না, আর আমরাও এটা দিতে চাই না। যারা সংসদে গেলে এমন ঘোষণা দিবে আমরা এদের পক্ষে নাই। আবার মাঠে যখন আমরা বয়ান দেই, মাশাআল্লাহ নারায়ে তকবীর দিয়ে আমরা একবারে আগাইয়া পুলিশের হাতে দেহেন ফাঁক দিয়া কয়, হুজুর আপনি এখন তাকেন দিল, আমরা ঠান্ডার মাঝে পারতাম না। আবার মায়া কান্না দে, অনেকেই মায়া কান্না দেয়, হুজুররা জেলের ঘরে এত কষ্টে, হুজুররা কষ্টে আছে নিশ্চিত, কিন্তু বাংলাদেশে এই হুজুরদের পক্ষে যত মানুষ স্লোগান দিয়েছিল, যত মানুষ তাদের আন্তরিকতা দেখিয়েছিল, তাদের ডানে বামে যারা দাঁড়াইয়া উৎসাহ দান করেছিল, ওরা যদি আজকে তাদের পাশে থাকত, ওই জালিম শাহী তাদের মুক্তি দিতে বাধ্য হইত। আমরা অনেক কাছে থাকতে পারি না। যাক, আমি অন্যত্র অপ্রাসঙ্গিক কথায় চলে গেছি, আমার মূল কথায় চলে আসি। এই জন্য সুদ এটা ছাড়ার জিনিস না রাখার জিনিস। সুদের সাথে কয় দল মানুষ জড়িত এটা বলি আগে আগাই। নবী বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি হুম সাওয়া। আল্লাহর নবী।
বিশ্ব নবী ওদের ব্যাপারে অভিশাপ দিয়েছেন রে, যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদ নেয়, যারা মরিলকিরি করে রে, আর যেই দুইজন সাক্ষী হয়, এই চার দল মানুষের উপরে আল্লাহর নবী বিশ্ব নবী অভিশাপ দিয়েছেন, নাউজুবিল্লাহ। এখান থেকে যারা ব্যাংকে চাকরি উকরি করেন, কেউ থাকলে বলবেন আইসে মোল্লা আর বুঝি ওয়াদের সাবজেক্ট পাইছে না। আমার তো কথা, ব্যাংকে চাকরি করে ড্রাইভার বলেন, ফিয়ন বলেন, ওরা যেহেতু ভিতরে তার কোনো সংস্পর্শ নাই, তারা বাহিরা। কিন্তু যার হাতে টাকা দেয়, যার হাতে টাকা আনে, যারা ভলিউমে উঠায়, যারা ম্যানেজারির দায়িত্ব পালন করো, আশা করা যায় আল্লাহর আদালত থেকে বাঁচার উপায় হবে। আল্লাহ বুঝার তৌফিক দান ফরমাও। তবেই এখানে ফাঁকে আরেকটা কথা বলি, আমরা যতই সুদের বয়ান করি সুদ মুক্ত সমাজ গঠন করা যাবে না। আমি গতদিন এক জায়গায় বলেছিলাম, প্রতিটা এলাকায় যদি এমন একটা ফান্ড করা যাইত যে ফান্ডে সুদ মুক্ত ঋণ দেওয়া হবে, নির্ধারিত টাইম, কেমনে এটা করবেন? দেখেন, এটা করার পদ্ধতি হইল, যেই এলাকার থেকে অন্তত 10 লাখ টাকার একটা ফান্ড যদি তৈরি করা যায়। কারণ একটা লোকের কথা উদাহরণ আপনাদের দিই, সেও বেমার, তার মাও বেমার, তার বিবিও বেমার, তার সন্তানও বেমার, গড়ে এখন ফাঁস পয়সাও নাই। এখন সুদখুরের কাছে গেলে সুদ ছাড়া টাকা দিবনি? এমনও গ্রামের লোক আছে টাকার কথা বলতে বলতে মইরা যাইবার টাকা পাইতা না, কিন্তু রাস্তার খান্দায় জমিন বেচবা বললে দেখবা লোকের অভাব নাই। বাজারের দোকান বললে তো আর টাকা মানুষের অভাব থাকেনি। আপনাদের এলাকায় মনে দেয়। আবার ঋণের কথাও বলে রাখি, হাজারো মানুষ আছে, এদের ঋণ দেওয়া মানে আপনি আরো একটা বিপদ মাথায় নেওয়া, এটাও ঠিক না। খাসের দোকান থেকে খরচ আনে, আনে কয় হুজুর আমার বাকি দেন না, আমি কিতা এই দেশের সুদ ডাকাইত না কিতা। আসলে যারা এই রকমের কথা বেশি বলে এরাই সমাজের সবচেয়ে বড় চোর আর ডাকাত। টাকা থাকলে কানাইঘাটের বাজার থেকে বাজার করে, আর টাকা যখন নাই গ্রামের বেচারার দোকান দিয়া খালি করে। এমন বেবাটের কিছু কাস্টমার আছে না নাই? সমাজে এইগুলো বিবেচনা করার দরকার। নামাজও ইসলামের গুরুত্বপূর্ণ বিধান, রোজাও ইসলামের গুরুত্বপূর্ণ বিধান, যাকাতও ইসলামের গুরুত্বপূর্ণ বিধান, হজও ইসলামের গুরুত্বপূর্ণ বিধান, আদর্শও ইসলামের গুরুত্বপূর্ণ বিধান, জিহাদও ইসলামের গুরুত্বপূর্ণ বিধান। ঠিক তেমনি ভাবে লেনদেন ঠিক রাখাও ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিধান।
আজকে সমাজের মধ্যে অন্তত পক্ষে 90% মানুষের কথাবার্তা লেনদেন ঠিক নেই। আপনারা হয়তো একমত হবেন না, হুজুরে তো মানুষ হলে সমাজ কেমনে চলে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এক ব্যক্তির আলোচনা হয়েছে, তো একজন বলে হুজুর আমি ওনারে চিনি। বলে কেমনে চিনো? বলে তার নাম আব্দুল্লাহ, তার বাপের নাম তমুক, তার দাদার নাম অমুক, তার বাড়ি অমুক জায়গায়। বলে না রে বউ, আগে তার সাথে লেনদেন করে দেখো, যদি তার কথাবার্তা ঠিক থাকে তাহলে বলিও তুমি তারে চিনো, নতুবা এমন চিনা গ্রহণযোগ্য হবে না। লেনদেন না করা পর্যন্ত মানুষ চিনা বড় কঠিন। যাক, আমি দূরে চলে গেছিলাম। আমরা এমন একটা ফান্ড যদি সম্ভব হয় তৈয়ার করার চেষ্টা করি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন।